ডাটা দিয়ে একটা দারুণ স্বাদের চচ্চড়ি রান্না করলাম। এই তরকারিটা হলে না পুরো ভাত এই এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়, প্রচণ্ড স্বাদ লাগে। মায়ের কাছ থেকেই শিখেছিলাম। এই কচি কচি ডাটা আর কুমড়ো কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়েছে। সর্ষের তেলের মধ্যে দুটো তেজপাতা, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। যেই ভাজা হয়ে যাচ্ছে ভালো করে যে দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। একটু কালো জিরেটা যেই ভাজা ভাজা গন্ধ বেরোবে, আমি তারপরেই এর মধ্যে ডাটা যে কাটাগুলো রয়েছে ওইগুলো সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি তেলটা একটু গরম হচ্ছিলো না, সেজন্য একটু টাইম লাগলো আমার। এই যে দিয়ে দিলাম ডাটা আর কুমড়ো কাটা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। তার মধ্যে একটুখানি নুন দেবো। আর ওদিকে সর্ষে পোস্ত বেটে রেখে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এই যে একটু নুন দিলাম। নুনটা দিলে একটু মজে যাবে ডাটাগুলো, তখন বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। খুব বেশি তো এটার মধ্যে জল পড়বে না, সেই জন্য এই নুন দিয়ে আগে ভাজা ভাজা করে নিলাম উল্টে পাল্টে সমস্ত কিছু। আর এটা এমন মাখা মাখা হয়, আর পোস্ত আর সর্ষে পড়ে তো সেজন্য মানে টেস্টও খুব ভালো লাগে। আর তার সঙ্গে ডাটার একটা মিষ্টি মিষ্টি ডাটাটা আর কুমড়োর মিষ্টি, বেশ সমস্ত কিছু মিলে একটা অন্যরকম স্বাদ হয়ে যায়। তারপরে ওটাকে ঢেকে দিলাম, ওটা ওই স্টিমে কিছুটা ভেপে যাবে, তাতে মজে গেলে পরে কুমড়ো আর ডাটা দুটোই নরম হয়ে যাবে। আর যে পোস্ত আর সর্ষে বাটা রয়েছে, এবার ওইটা আমি দেখব যে কীরকম হয়েছে। বেশ ডাটাগুলো সিদ্ধও হয়ে যাওয়া চাই, একটু ভাজা ভাজাও হয়ে যাওয়া চাই, সেরকমভাবে দেখে নিয়ে এরপরে আমি আস্তে আস্তে ওটা পোস্ত আর সর্ষেটা ওর মধ্যে ঢেলে দেবো। একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এরকম আন্দাজ হলুদ দিয়েছিলাম আমি, আর কোনো মশলা পড়বে না এতে। খালি উল্টে পাল্টে নিয়ে এটাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। তাহলে কি মানে কাঁচা কাঁচা ভাবটা যেটা সেটা কেটে যাবে। এইভাবে কিছুক্ষণ আমি উল্টে পাল্টে এটাকে এসে করে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। যা গরম পড়েছে না এখন, এরকম হালকা রান্না খেতেই ভালো লাগছে। আর মাঝে মাঝেই বাইরের দিকে তাকাচ্ছি কখন যে একটু বৃষ্টি আসবে, প্রাণটা জুড়াবে। গরমে একদম সিদ্ধ হয়ে গেলাম সত্যি। এবার যেন বৃষ্টির আর দেখা নেই। এই যে এবার পোস্ত সর্ষেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি না একসঙ্গে অনেকটা সর্ষে পোস্ত বেটে নিই, মিক্সিতে না অল্প বাটা খুব মুশকিল, অর্ধেকটা দিয়ে দিলাম, বাকিটা ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট কৌটোতে করে রেখে দিই। এবার এটাকে একটু নাড়াচাড়া করব। পোস্ত সর্ষেটা ভাজা ভাজা হবে, পোস্তর গন্ধটা মানে পোস্তর পরিমাণ বেশি, সর্ষে একদম অল্প, আর পোস্তর গন্ধটা বেরোবে ভাজা ভাজা, তখন অল্প পরিমাণ একটুখানি মিষ্টি দেবো, একটুখানি চিনি দেবো হালকা, হ্যাঁ, আর এই যে অল্প একটু দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া আবার করে অল্প একটু জল দেবো, দিয়ে এই যে এটাকে এবার মিষ্টিটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে যাবে, পোস্তটাও বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে অল্প করে জল দিয়ে দেবো। দারুণ লাগে, আপনারা নিশ্চয়ই বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে ভাতের সাথে। মানে হালকা রান্না অথচ খুব টেস্টি, তেল মশলাও খুব কম লাগে, সেজন্য সবাই বানাতে পারবে। আর খুব ইজিও বানানো, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই যেটা দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, আর ওই সে ডাঁটার জলটাও শুকিয়ে গেছে, এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার অল্প করে একটু দিয়ে ঢেকে দেবো এবার একটা ঢাকনা দিয়ে। জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম, আর একটু আন্দাজ মতো অল্প একটু নুন দিয়ে দেবো, জল দিলাম তো সেই জন্য একটু নুন, হ্যাঁ বেশি না, দিয়ে ওটাকে নুনটা ওর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢেকে দেবো ঢাকনাটা দিয়ে। এবার এটা গ্যাসটা সিম করে দেবো, ওটা কিছুক্ষণ বেশ হোক, তারপরে ওটা 5 মিনিট 7 মিনিট এরকম হওয়ার পরে যখন খুলবো দেখবো যেরকম মাখা মাখা হয়ে গেছে, তখন ঢাকনাটা সরিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যে এক্সট্রা জলটা বেরোয় না ডাটার, সেই ডাটার জলটা টেনে নেবে। টেনে নেওয়ার পরে কী হবে, এটা একদম মাখা মাখা হয়ে যাবে আর সুন্দর পোস্তরও গন্ধ বেরোবে, আর ডাটা নরম হয়ে যাবে, কুমড়োও নরম হয়ে যাবে, দারুণ। দেখুন লাস্টে রান্না করার পরে বাটিতে রাখলাম, যে দেখবে সেই খেতে চাইবে। আমি বলছি আপনারা নিশ্চয়ই ট্রাই করে আমাকে জানাবেন।